সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা অনেকে আছেন তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়তে হয়, কত রাকাত পড়তে হয়, নিয়ত কিভাবে করতে হয়, কোন সূরা দিয়ে পড়তে হয়, মুনাজাত কিভাবে ধরতে হয়, এই নিয়ম কানুনটাই জানেন না। এবং এই জন্যেই তাহাজ্জুদের নামাজের মতো গুরুত্বপূর্ণ আল্লাহর সন্তুষ্টি অর্জন করার নামাজটা আপনি পড়তে পারেন না। আপনি কি জানেন তাহাজ্জুদের নামাজ পড়ে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তা কবুল ও মঞ্জুর করে নেয়। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। এই তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহ প্রথম আসমানের মধ্যে নেমে আসে। এই জন্যে আপনাদেরকে আজকে সব থেকে সহজ নিয়মে তাহাজ্জুদের নামাজ আপনি কিভাবে আদায় করবেন, কত রাকাত, নিয়ত কিভাবে করবেন, কোন সূরা দিয়ে পড়বেন, সম্পূর্ণ নিয়ম কানুনটাই জানিয়ে দেব এবং শিখে দেব ইনশাআল্লাহ। আমি আমার ভাই এবং বোনদেরকে অনুরোধ করব, জীবনে কত সময় নষ্ট করে দিয়েছেন, একটু সময় দিয়ে এই ভিডিওটা দেখে তাহাজ্জুদের নামাজ আপনারা বাসা বাড়িতে কিভাবে আদায় করবেন সম্পূর্ণ নিয়ম কানুনটা শিখুন ইনশাআল্লাহ। আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, জীবনটাকেই আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ। এই তাহাজ্জুদের নামাজ আল্লাহ রসুল বলেছেন 5 ওয়াক্ত নামাজের পরে যত নামাজ আছে সব থেকে শ্রেষ্ঠ এবং ফজিলতপূর্ণ নামাজ হচ্ছে রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজ। সকলে বলি সুবহানাল্লাহ। যত নফল নামাজ আছে সব নামাজ থেকে শ্রেষ্ঠ নামাজ তাহাজ্জুদের নামাজ। এই তাহাজ্জুদের নামাজ ছোট বড় নারী পুরুষ সকলেই পড়তে পারে। এবং একটি ভুল ধারণা আছে তাহাজ্জুদের নামাজ সম্পর্কে। অনেকে বলে থাকে, হুজুর তাহাজ্জুদের নামাজ কি একবার পড়লে আর না পড়লে গুনাহ হবে? অনেকে বলে একবার পড়লে আর ছাড়তে পারে না, সব সময় পড়তে হয়, না পড়লে গুনাহ হয়। এটা কি সত্যি নাকি মিথ্যা? উত্তর হলো এটা মিথ্যা। আপনি তাহাজ্জুদের নামাজ যখন মন চাইবে তখন পড়বেন, আবার মন না চাইলে পড়বেন না, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এটা নফল ইবাদত। তাহাজ্জুদের নামাজকে নফলও বলা যায়, সুন্নতও বলা যায়। মূলত নামাজটা নফল নামাজ। নবীজি যেই কাজ করেছে এটাই তো সুন্নত, তাই না? এই জন্যে নবীজি তাহাজ্জুদের নামাজ পড়েছে, এই জন্যে সুন্নত বলা হয়। আপনি সুন্নত বলতে পারেন, নফলও বলতে পারেন। এবং তাহাজ্জুদের নামাজ একবার দুইবার বা যতবারই পড়েন সওয়াব হবে, আর না পড়লে কোনো গুনাহ হয় না। ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, আপনাদের কি প্রয়োজন? আপনি তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর সঙ্গে সরাসরি আপনি সম্পর্ক লাগাতে পারেন।
আল্লাহ রসুল বলেছেন, এ তাহাজ্জুদের নামাজের এমন একটা গোপন সময় আছে যেই সময় আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে এবং পৃথিবীর মানুষ আপনাকে আমাকে আল্লাহ ডাকতে থাকে, ও আমার বান্দা, ও আমার বান্দি, কি প্রয়োজন বলো, আমি আল্লাহ তোমার দোয়া কবুল করার জন্যে, তোমার মনের আশা পূরণ হওয়ার জন্যে আমি আল্লাহ চলে এসেছি তোমাকে দেওয়ার জন্যে, কি প্রয়োজন বলো, আমি আরশে আজিমকে ছেড়ে দিয়ে তোমাদের দুনিয়ার পৃথিবীর দুনিয়ার যে দুনিয়া আছে এই আসমান, প্রথম আসমানের মধ্যে চলে এসেছি, বলো আমার কাছে কি প্রয়োজন তোমার, তোমাকে তাই দিয়ে দেব। অনেক গুনাহ করেছ, আমার কাছে বলো, ও আমার বান্দা বান্দি, জীবনে যত গুনাহ করেছ, আর যদি গুনাহ না করো কোনো সমস্যা নেই, আমি এক্ষুনি তোমাকে ক্ষমা করে দেব। তাহাজ্জুদ পড়ে আমার কাছে ক্ষমা চাও। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, আল্লাহ আরো ডেকে ডেকে বলতে থাকে, কি আছো অভাব অনটনের মধ্যে, কি আছো বিপদের মধ্যে, পেরেশানির মধ্যে, ফ্যামিলির অশান্তি, স্বামী ভালো না, ছেলে সন্তান কথা শোনে না, দুনিয়ার মধ্যে রিজিকের মধ্যে অভাব অনটন, আমার কাছে বলো, আমি সমস্ত অভাব অনটনকে দূর করে তোমাকে রিজিক দেব, ধন সম্পদ দেব, ফ্যামিলির মধ্যে সুখ দেব। অসুস্থ থাকলেও আমার কাছে বলো, আমি আল্লাহ তোমাকে সুস্থ করে দেব। নবীজি বলেছেন, তখন যদি আপনি আল্লাহর কাছে রিজিক চান, রিজিক পাবেন, ধন সম্পদ চাইলে ধন সম্পদ পাবেন, সুস্থতা চাইলে সুস্থ পাবেন, মনের আশা পূরণ হওয়ার জন্য দোয়া করলে মনের আশা পূরণ হবে। তাই তাহাজ্জুদের নামাজ এমন একটি শ্রেষ্ঠ নামাজ, অবশ্যই শিখে রাখুন, কাজে লাগবে, মাঝে মধ্যে পড়বেন। আর যারা সব সময় পড়েন তারা তো অনেক ভাগ্যবান, কপালওয়ালা, তারাও ভিডিওটা দেখবেন, আপনাদের কোনো ভুল ত্রুটি হয় কিনা, এভাবে তাহাজ্জুদের নামাজ আপনারা পড়েন কিনা। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনুরোধ করে বলবো মনোযোগ সহকারে দেখতে থাকুন। সর্বপ্রথম আমরা জানব তাহাজ্জুদের নামাজ কাকে বলে। তাহাজ্জুদের নামাজ কাকে বলে সেটা আমরা জানব। উত্তর হলো, তাহাজ্জুদের নামাজ বলা হয় এশারের নামাজের পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত যে নফল নামাজ পড়া হয়, এই নফল নামাজকেই তাহাজ্জুদের নামাজ, রাতের নামাজ বলা হয়। 2 নাম্বার, তাহাজ্জুদের নামাজের সময় ওয়াক্ত কখন থেকে শুরু হয়, কখন পর্যন্ত থাকে? কারণ অনেকে আমাদেরকে বলে, হুজুর আমরা কি ঘুমানোর আগে 9টা 10টা বা 11টা 12টা বাজে তাহাজ্জুদ পড়ে ঘুমাতে পারবো কিনা? এই প্রশ্নের উত্তরটা জানলে আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তাহাজ্জুদের নামাজের সময় ওয়াক্ত শুরু হয় এশারের নামাজটা যখন শেষ করবেন, এশারের নামাজের পর থেকে তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত শুরু হয়ে যায়, একেবারে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত ওয়াক্ত থাকে।
তাহলে জানতে পারলেন, যখন আপনি এশার নামাজটা পড়ে ফেলেন, এশার নামাজ পড়ার পর থেকে শুরু হয়ে যায় তাহাজ্জুদের নামাজের সময়, একেবারে সারা রাত পর্যন্ত, ফজরের আজানের আগ পর্যন্ত তাহাজ্জুদ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। যারা ভোর রাত্রে উঠতে পারেন না, তারা ঘুমানোর পূর্বে 10টা বাজে বা 11টা বাজে বা 11:30, 12টা বাজে বা যতটা বাজে ঘুমান আপনি এশার নামাজ পড়ে, তার পূর্বে আপনি তাহাজ্জুদের নামাজ পড়ে ঘুমাতে পারেন ইনশাআল্লাহ। আপনি তাহাজ্জুদের সওয়াব পেয়ে যাবেন। তাহলে জানতে পারলেন, ঘুমানোর পূর্বেও আপনি তাহাজ্জুদের নামাজ পড়ে ঘুমাতে পারেন, তাহাজ্জুদের সওয়াব পাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, তাহাজ্জুদের নামাজের সময় তো এশার নামাজটা রাত্রে পড়ার পর থেকে শুরু হয়ে যায় ওয়াক্ত। আচ্ছা, উত্তম সময় কোনটা? যেটা উত্তম, যখন আল্লাহ প্রথম আসমানের মধ্যে নেমে আসে। আল্লাহ রসুল বলেছেন, প্রতি রাত এমন একটি সময় আছে আল্লাহ প্রথম আসমানের মধ্যে এসে পৃথিবীর মানুষকে ডাকতে থাকে কি প্রয়োজন। আর সেই সময়টা হলো রাতের শেষ তৃতীয়াংশে, মানে রাত্রটাকে এশার নামাজের পরে রাত্রটাকে তিন ভাগে ভাগ করবেন। তিন ভাগে ভাগ করে এক ভাগ দুই ভাগ যখন রাত্র শেষ হয়ে যাবে, শেষের ভাগ যখন থাকবে অবশিষ্ট, মানে রাত এই 3টা, 3:30, 4টা, এই টাইমটা মেইন টাইম। 2:30, 3টা, 3:30, মনে করেন 2:30 বাজে উঠে গেলেন, এই 2:30টার পর থেকে আল্লাহ এই প্রথম আসমানের মধ্যে চলে আসে। 3টা, 3:30 বাজে যদি তাহাজ্জুদ পড়তে পারেন সবচেয়ে ভালো, কারণ আল্লাহ প্রথম আসমানের মধ্যে এসে ডাকতে থাকে আপনাকে আমাকে, কি প্রয়োজন বলো বান্দা বান্দি, আমার কাছে আমি দিয়ে দেব। আল্লাহ ডাকতে থাকে। এই জন্যে আপনি চেষ্টা করবেন 3টা, 2:30, 3:30 এই মেইন সময়টাতে আপনি তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য ইনশাআল্লাহ। এবং ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত আপনি তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। ফজরের ওয়াক্ত যখন হয়ে যাবে, আজান হয়ে যাবে, তখন তো বুঝতে পারবেন যে তখন শেষ তাহাজ্জুদের নামাজের। তাহলে জানতে পারলেন তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত এশারের পর থেকে শুরু হয়ে যায় সারা রাত, কিন্তু উত্তম সময়, শ্রেষ্ঠ সময় রাতের একেবারে 3টা, 2:30, 3টা, 3:30, ওই টাইমটা, 2:30 বাজে, 3টা বাজে, 3:30 বাজে, 4টা বাজে, এই টাইমটা মেইন সময়। আপনি এই টাইমটাতেই উঠে আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন ইনশাআল্লাহ। আচ্ছা, তাহাজ্জুদের নামাজ কয় রাকাত পড়তে হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদের নামাজ কত রাকাত পড়তেন সেটা বলে দেব। আপনি তাহাজ্জুদের নামাজ 2 রাকাত থেকে শুরু করে যত রাকাত পড়তে পারেন ততই ভালো। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময়, বেশিরভাগ সময় তিনি 8 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তেন আর 3 রাকাত বিতিরের নামাজ পড়তেন। এই 11 রাকাত তিনার রাতের নামাজ ছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে আল্লাহ রসুল বেশিরভাগ কত রাকাত পড়তেন? 8 রাকাত পড়তেন, বেশিও পড়তেন। আপনি 8 রাকাত, 10 রাকাত, 12 রাকাত পড়তে পারেন বা তার চেয়ে বেশি পড়তে পারেন, আপনার ইচ্ছা। তবে কমপক্ষে 2 রাকাত পড়বেনই পড়বেন। সময় যদি নাও থাকে 2 রাকাত, 4 রাকাত আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেনই পড়বেন। আর সময় থাকলে ভালো লাগলে 4 রাকাত, 6 রাকাত পড়লেন বা 8 রাকাত পড়লেন, এটা আপনার জন্যে ভালো হবে ইনশাআল্লাহ। তাহলে তাহাজ্জুদের নামাজ 2 রাকাত করে শুরু করে যত রাকাত পড়তে পারেন ততই ভালো। কমপক্ষে 8 রাকাত পড়লে বেশি ভালো, নবীজি পড়েছেন। এর চেয়ে কমও পড়তে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এবং কত রাকাত করে করে তাহাজ্জুদ পড়তে হয়? 2 রাকাত করে করে, অর্থাৎ 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে আপনি সালাম ফিরিয়ে ফেলবেন, তারপর আবার 2 রাকাত তাহাজ্জুদ নামাজের নিয়ত করবেন। এভাবে 2 রাকাত 2 রাকাত করে তাহাজ্জুদের নামাজ পড়তে হয়। এবং তাহাজ্জুদের নামাজের মুনাজাতরা কোন সময় করতে হয় সেটাও আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। আচ্ছা, তাহাজ্জুদের নামাজ কত রাকাত পড়া ভালো আপনার ইচ্ছা, ওই যে বলেছি 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত আপনার ইচ্ছা। তাহাজ্জুদের নামাজ কাজা আছে কিনা? যদি আপনি তাহাজ্জুদের নামাজ পড়তে না পারেন, সব সময় পড়েন, আজকা পড়তে পারেন না, কাজা পড়তে পারবেন কিনা? না, তাহাজ্জুদের নামাজের কাজা নাই। আপনি যদি নিয়ত করে ঘুমান, তাহাজ্জুদের নামাজ নাও পড়তে পারেন, আল্লাহ তাহাজ্জুদের সওয়াব আপনাকে দিয়ে দিবে। তবে কাজা নামাজ নাই। যদি মন চায় আপনি পরের দিন দিনের বেলা আপনি 2 রাকাত বা 4 রাকাত আপনি তাহাজ্জুদের নামাজের নিয়তে নফল নামাজ পড়লে হয়ে যাবে, কিন্তু এভাবে কাজা নামাজ নাই। হ্যাঁ, নফল নামাজ যদি না পড়তে পারেন এটা কাজা করতে হয় না, এটা বাদ, আপনার গুনাহ হবে না। আচ্ছা, তাহাজ্জুদের নামাজের মধ্যে আপনি নিয়ত কিভাবে করতে হবে? নিয়তটা যদি আপনি আরবিতে পারেন আরবিতে করবেন, আরবিতে যদি আপনি না পারেন বাংলাতে অতি সহজে করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আরবিতে করলেও হবে, বাংলাতেও করলে হবে, কোনো সমস্যা নাই। যদি আরবিতে তাহাজ্জুদের নামাজের নিয়তটা করতে চান এভাবে আরবিতে করবেন, তারপরে বাংলাটাও বলে দেব। আপনি সুন্নত বলতে পারেন, নফলও বলতে পারেন, নো প্রবলেম, কোনো সমস্যা নাই। হ্যাঁ, আচ্ছা, আমরা আরবিতে নিয়তটা করছি, নফলি বলছি। হ্যাঁ, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তাহাজ্জুদ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এভাবে আপনি তাহাজ্জুদের নামাজের আরবি নিয়তটা করবেন। আমি আবারও আরবি নিয়তটা করছি, বলছি, আপনারা আমার সঙ্গে বলুন, তারপরে বাংলাটা বলে দেব।
নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তাহাজ্জুদ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এভাবে আমরা নাফলি বলেছি, আপনি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলাও বলতে পারেন, সুন্নত বলতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, আরবি যদি আপনি না পারেন বাংলাতে অতি সহজে এভাবে তাহাজ্জুদের নামাজের নিয়তটা করবেন বাংলাতে। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে যদি আপনি সুন্নতের নিয়ত করতে চান এভাবে বলবেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে। আচ্ছা, কোন সূরা দিয়ে আপনি তাহাজ্জুদের নামাজটা পড়তে পারবেন সেটা বলে দেব। আপনি যে কোনো সূরা দিয়েই এ তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন। বড় সূরা পারলে বড় সূরা, না পারলে ছোট সূরা, যেই কোনো সূরা দিয়ে তাহাজ্জুদের নামাজ পড়া যায়, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। যেটা ভালো পারেন সেটাই পড়বেন। আচ্ছা, মুনাজাত কি 2 রাকাত পরপর ধরে নাকি একেবারে সবার শেষে ধরে, কখন ধরে? প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, তাহাজ্জুদের নামাজের মুনাজাতটা আপনারা শেষে একবার ধরবেন। 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত যাই পড়েন, 8 রাকাত, একেবারে শেষ হলে তাহাজ্জুদের নামাজ, তারপর আপনি মুনাজাতটা ধরবেন ইনশাআল্লাহ। কিভাবে মুনাজাত ধরবেন আমি বলে দেব। তাহলে জানতে পারলেন তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়তে হয়, সংক্ষিপ্তভাবে জানতে পারলেন। আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, জীবনে বহুত সময় নষ্ট করছেন। তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহ আপনার স্বাস্থ্যকে সুস্থ রাখবে, আল্লাহ সব সময় রহমতের চাদরে পেঁচিয়ে রাখবে, আপনার অভাব অনটন দূর করে রিজিক দিবে, ধন সম্পদ দিবে। তাই দেখুন তাহাজ্জুদের 2 রাকাত নামাজ কেমনে পড়তে হয়। যদি 2 রাকাত দেখেন, তারপর সব তাহাজ্জুদের নামাজ এভাবেই পড়তে পারবেন অতি সহজে। এবং আমি যে আপনাকে দেখাবো নামাজটা পড়িয়ে, প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে আপনি 10টি করে নেকি পাবেন এবং তাহাজ্জুদের নামাজটাও সহিশুদ্ধভাবে শিখে গেলেন ইনশাআল্লাহ। চলুন তাহলে মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, অনুরোধ করে বলবো মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমি বসে বসে আপনাদেরকে দেখাচ্ছি ইনশাআল্লাহ। নামাজের পরে কিন্তু দেখাবো কিভাবে মুনাজাত করতে হয়, দোয়া পড়তে হয়। হ্যাঁ, একেবারে সহজ নিয়ম, আপনারা অধৈর্য হবেন না ইনশাআল্লাহ। আচ্ছা, আপনি ভোর রাতে বা যখনই আবার তাহাজ্জুদের নামাজ পড়েন, আপনি সর্বপ্রথম ওযু করে পবিত্রতা অর্জন করতে হবে।
যদি অজু থাকে তাহলে কোনো সমস্যা নেই। আপনি অজু থাকলে অথবা এশারের নামাজের সময় যদি আপনি তাহাজ্জুদ পড়েন, এশার নামাজ পড়া ওই অজু দিয়েও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। অজু থাকলে করতে হবে না, না থাকলে আপনি ভোর রাত্রে উঠলেন বা তাহাজ্জুদ নামাজের জন্য উঠলেন, তখন সুন্দর করে অজু করবেন। অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি অজু করবেন। অজুটা শেষ হয়ে গেলে আপনি নামাজের জায়নামাজের মধ্যে দাঁড়াবেন। দাঁড়িয়ে যদি পারেন জায়নামাজের দোয়াটা পড়বেন, না পারলে কোনো সমস্যা নাই, নামাজের নিয়ত বাঁধবেন। হ্যাঁ, আমরা দাঁড়িয়ে দেখাচ্ছি, আমি দোয়াটা কিভাবে পড়ে, দোয়াটা পড়িয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে বাংলাতে নিয়ত করে। হ্যাঁ, দেখতে থাকুন। আমরা তাহাজ্জুদের নামাজের বিছানার মধ্যে দাঁড়াইছি। হ্যাঁ, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। যদি দোয়াটা না পারেন রেখে দেন, পড়তে হবে না, শুধু দাঁড়ায়া নিয়তটা করবেন এভাবে। হ্যাঁ, বাংলাতে করে আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। নিয়তটা বেঁধে আপনি সর্বপ্রথম সানা পাঠ করবেন এভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে সূরাটা আপনার কাছে ভালো মনে হয় ওই সূরাটাই আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আমরা আলাম তারা পড়ব প্রথম রাকাতে, আপনি যেটা ভালো পারেন সেটা পড়তে পারেন, অথবা বড় সূরা বা যেটা ভালো লাগে এটা। হ্যাঁ, আমরা আলাম তারা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন আল্লাহু আকবার। সেজদায় আপনি তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে একটু দেরি করবেন, যদি পারেন একটু দোয়া পড়বেন, না পারলে কোনো সমস্যা নেই, আপনি দেরি করলে চলবে একটু, হ্যাঁ। তারপর আবার সেজদাতে চলে যাবেন আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এক রাকাত শেষ করে দ্বিতীয় রাকাতের জন্য আমরা দাঁড়িয়েছি। দাঁড়িয়ে বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে সূরাটা ভালো পারেন ওটা পড়বেন। আমরা সূরা ইখলাস কুল হুয়াল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে আপনি তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আপনি রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে একটু দেরি করবেন, তারপর আবার চলে যাবেন সেজদায়। আল্লাহু আকবার, সেজদায় আবারও তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে আমরা বসেছি। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দয়া মাসুরা পড়ে কিভাবে সালাম ফিরিয়ে মুনাজাত ধরতে হয় দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী মহিলা, মা ও ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে বলছি, এভাবে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে আপনি বসবেন। এখন যদি আরো দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়েন, আবার দাঁড়িয়ে যাবেন, আবার এভাবে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন, তাহলে কয় রাকাত হবে? চার রাকাত। আরো দুই রাকাত পড়লে আরো দুই রাকাত দাঁড়িয়ে যাবেন, আর দুই রাকাত পড়লে কয় রাকাত হবে? ছয় রাকাত। এরপর আরো দুই রাকাত, আট রাকাত। আপনার ইচ্ছা, আপনি যত রাকাত তাহাজ্জুদ নামাজ পড়েন, মুনাজাতটা সবার শেষে ধরবেন। এভাবে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ার পর সালাম ফিরানোর পর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলে আপনি আবার দাঁড়িয়ে যাবেন, আবার নিয়ত করবেন নতুন করে প্রতিবারে।
আচ্ছা, তাহাজ্জুদের নামাজ আপনি 2 রাকাত পড়েন বা 4 রাকাত পড়েন, যাই পড়েন, তারপরে আপনি যতটুকু পারেন জিকির করবেন যদি সময় থাকে আর কি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এগুলো দুরূদ শরীফ, তারপর আল্লাহর প্রশংসা, এগুলো আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এগুলো পাঠ করবেন যদি পারেন, অথবা না পারলে যেগুলো সহজ মনে হয় সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলো হলেও পড়বেন ইনশাআল্লাহ। পড়ার পর আপনি দুরূদ শরীফ পাঠ করবেন একবার, নামাজের দুরূদরা। আপনি যতটুকু জিকির করেন, 1 মিনিট করেন, 2 মিনিট করেন জিকির, কোনো সমস্যা নেই। আপনি দোয়া কালামগুলো কিছু পড়ে তারপর একবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফটা নামাজের দুরূদ ইব্রাহিমটা পড়লে তো ভালো, যেহেতু শ্রেষ্ঠ দুরূদ শরীফ, এ দুরূদ শরীফটা পড়বেন অথবা যে কোনো একটি দুরূদ শরীফ পড়বেন। পড়ার পর আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন। আল্লাহর কাছে মুনাজাত করে সব চাইবেন, যা কিছু আপনার চাওয়ার আছে আল্লাহর কাছে সব চাইবেন, মনটা খুলে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আল্লাহর কাছে পরিবার সংসারের জন্য দোয়া করবেন, অভাব অনটন যাতে আল্লাহ দূর করে দেয় সেটা দোয়া করবেন। এবং আল্লাহর কাছে পৃথিবীর সব কিছু, ছেলে মেয়ে, স্ত্রী, পরিবার পরিজন সবার জন্য দোয়া করবেন। এবং কবরবাসী যারা অন্ধকার কবরে আছে তাদের জন্যেও প্রাণ খুলে দোয়া করবেন ইনশাআল্লাহ। এভাবেই আপনি তাহাজ্জুদের নামাজের মুনাজাতটা ধরবেন। তারপর বলবেন, আল্লাহ সবার শেষে নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। শেষ। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন, জানতে পেরেছেন কিভাবে আজ থেকে সহিশুদ্ধভাবে তাহাজ্জুদের নামাজ পড়তে হয়। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, আপনাদের জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিক, বিপদ আপদ দূর করে দিক। প্রত্যেকেই কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।